নিশি কুটুম্বের আগমনে সর্বস্ব হারালো এক পরিবার। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত বিলথই গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন দেবব্রত দাসের বাড়িতে। ঘটনার বিবরণে জানা যায় যে প্রতিদিনের মতন দেবব্রত দাস সহ ওনার মাতা এবং স্ত্রী সন্তান রাত্রির ভোজনের পর রাত আনুমানিক 12 ঘটিকায় নিজ নিজ স্থানে শুয়ে পড়েন। রাত্রি প্রায় 3 ঘটিকার সময় ওনার বয়স্ক মা ঘুম থেকে জেগে উঠলে দেখতে পান যে ঘরের সবকটি দরজা খোলা অবস্থায় পড়ে আছে। সাথে সাথেই পুত্র দেবব্রত দাস ওরফে দেবুকে ঘুম থেকে জেগে উঠে ঘরের অবস্থান লক্ষ্য করতে বলেন। মায়ের আওয়াজ শুনতে পেয়ে পুত্র দেবব্রত জেগে উঠে ঘরের দরজা এবং বারান্দার গ্রিল খোলা অবস্থায় দেখতে পেয়ে তিনি বুঝতে পারেন যে ঘরে চোর প্রবেশ করেছে। সাথে সাথে ওনার বিছানায় রাখা মোবাইলটি হাতে নিতে গিয়ে দেখেন যে মোবাইলগুলো চুরি হয়ে গেছে এবং ঘরের আলমারির জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। সাথে সাথে দেবব্রত মহাশয় বাড়ির বাইরে এসে পাড়া প্রতিবেশীদের চিৎকার করে ডাকতে থাকেন। কিন্তু রাত 3টে থেকে 3:30-এর সময় গভীর নিদ্রায় থাকা পাড়া প্রতিবেশীগণ তৎক্ষণাৎ ওনার আওয়াজ শুনতে না পেলেও পরমুহূর্তেই পাড়া প্রতিবেশীগণ দেবব্রত দাসের বাড়িতে এসে জড়ো হন। দেবব্রত দাস নিজের ঘর তল্লাশি করে দেখতে পান যে ঘরে মজুত রাখা প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা নগদ অর্থ সহ প্রায় 12 থেকে 14 ভরি স্বর্ণালঙ্কার চোরের দল হাতে নিয়ে গেছে। এই অবস্থায় সকাল হতেই ঘটনাটি স্থানীয় পানিসাগর থানায় জানানো হলে তড়িঘড়ি পুলিশ কর্মীগণ ঘটনাস্থলে দেবব্রত দাসের বাড়ি পরিদর্শন করেন। উপস্থিত হন পানিসাগর থানার ওসি, এসডিপিও সহ উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। ঘটনাস্থল পরিদর্শন করে এসপি মহাশয় পরিবারের কর্তা দেবব্রত দাস মহাশয়কে আশ্বস্ত করেন যে অতি সত্বর এই চুরিকাণ্ডে যুক্তদের জালে তোলা হবে। ভাবতে অবাক লাগে যে এত ঘনবসতিপূর্ণ এলাকায় ঘরের ভেতরে তিন চারজন লোক ঘুমিয়ে থাকা অবস্থায় চোরের দল ঘরে প্রবেশ করে সবকিছু হাতিয়ে নিতে সক্ষম হয়। এদিকে লক্ষ্য করলে দেখা যায় যে পানিসাগর থানা এলাকায় গত মাসখানেকের মধ্যে পরপর চুরিকাণ্ড ঘটে যাচ্ছে। তাতে স্থানীয় এলাকাবাসীগণ আতঙ্কে রাত্রি যাপন করছেন। এখন দেখার বিষয় যে গতকাল রাতের দেবব্রত দাসের বাড়িতে চুরিকাণ্ডে কতটুকু সফলতা অর্জন করতে পারে স্থানীয় আরক্ষা দপ্তর।
আপনার নামটা কেন?
আমার নাম দেবব্রত দাস।
বাড়ির ঠিকানাটা কইবেন?
বাড়ি বিলথই স্কুলের পাশে, 2 নম্বর ওয়ার্ড, ব্রিজের পাশে, বেলি ব্রিজ।
কালকে কিভাবে ঘটনাটা ঘটছে, আপনি কখন আঁচ পাইলেন এবং পর মুহূর্তে কি অ্যাকশন নিলেন, তার একটু বিস্তারিত জানতে চাইব।
অ্যাকচুয়ালি মানে 1:30টার সময় আমরা ঘুমাইছি, সবাই ঘুমাইছি। 12টা 1টার সময় ভাতটা খাই আমি টিভি দেখছি, দেখার পরে আবার একটু সময় রেস্ট নিছি, এরপরে আবার বাথরুমে গেছি, গিয়া পরে ধরেন 1:30 1টার সময় মানে শুই গেছি, মোবাইল টোবাইল সরাইয়া রাখিয়া। এরপরে তো আর কোনো ধরনের ইয়ে নাই, এরপরে তো ঘুমাই গেছি। প্রত্যেকটা দরজা জানলা আমি ভালো করে চেক করছি, বা ডেইলি আমার রুটিন আছে, প্রত্যেকটা ঘরের আপনার বিছানার নিচ টিচ আমি দেখিও, ওই দুই একটা ঘটনা হওয়ার পরে থেকে। কালকে সব কিছুই আমি চেক করছি, করে তো ঘুমাইছি। 3:30 20-এ উঠে মা হঠাৎ করে ডাকছে, কয়, "আরে দেখ, কই রে, উঠে, সব বাড়ির সব দরজা জানলা সব খোলা, বাড়ির ভিতরে কিতা হইছে, কিতা, তুই উঠ।" আমি মানে আপনার ভাবতাম পারছি না যে হঠাৎ করে যে কিতা হইব। আমি কই ভোর হয়ে গেছে মনে হয় না কিতা। তারপরে উঠছি, সঙ্গে সঙ্গে উঠছি, উঠিয়ে দেখি বাইরের দিকে চাইয়া দেখি পুরো অন্ধকার, ঘড়ির দিকে চাইয়া দেখি 3টা 20।
পুরা 3টা 20 বাজে বা 25 এমন হইব টাইম। লগালগ গেলাম আমার এই ঘরে গিয়া, যে মেইন যেখানে আমার স্বর্ণ গয়না টয়না এই বিছনার মানে বক্স পালংয়ের ভিতরে রাখা আছিল, এদিকে গেলাম, গিয়া দেখি সব উলট পালট, সব নাই, এটা সব বিশৃঙ্খলা অবস্থায় পড়াইল। এরপরে গেলাম হি ঘরে গিয়া রান্নাঘর টান্নাঘর সব খোলা। এরপরে আইলাম আমার রুমে, আমি কই মোবাইলটা কমসে কম লইয়াই দেখি কই আছে, কার ফোন টোন করি। মোবাইল নাই, আমার ওয়াইফের মোবাইল নাই। এরপরে আমার যে রুমের মধ্যে আছিল টাকা টুকা, শোকেস পুরা খোলা, এখানের মধ্যে মানে ডেইলি পরনের যেসব স্বর্ণ টর্ণ আছিল, তাই এর আমার যে হাতের ইয়ে আংটি বা চেইন টেইন আছিল, এটা সব শেষ। এরপরে কিতা 3টা, 3:30 বাজে, কেউরে ডাকিয়া পাইরাম না, একা একা বাইরেছি রাস্তার মধ্যে, বাইরে গেট খোলা দেখি, এরপরে রাস্তার মধ্যে বাইরেছি, ব্রিজের আগে থেকে বর্দার বাড়ি দিয়ে আমরা জেঠুতার বাড়ির সামনে অবধি গেলাম, চিৎকার দিতে দিতে মানুষ তো 3:30টার সময় কই কারে পাইবেন, এছাড়া কলও নাই, ফোনও নাই। সামনের বাড়ি আমার দিদি সবিতাদির বাড়ির মধ্যে টিনের মধ্যে বাড়ি দিতে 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 লাস্টে তাইনে কইছে কিতা হবে, কিতা হইছে। এরপরে পাশের বাড়ির একজন, আমার কাকু একজন লাগে আমার সামনের বাড়ি, হ্যাঁ, তো ওই তাইন বাড়ি আইছে, তো তানরে আমি কইলাম যে, তিনি কইছে, "আরে, এইটা কিতা হইলো?" তাইন লগালগ আইছে, ইয়া তো এরপরে তো আমরা এইদিকে এইদিকে সবরে ফোন করলাম, আমরা লক্ষ্মীদা, লক্ষ্মীকান্ত দাস, আমরা বিলতৈ পঞ্চায়েতের ইয়ে, তানরে ফোন করলাম, তারা আইলো, পুলিশ তারারে ফোন করা হইলো, তারা আইলো। এরপরে থেকে তো চলে আমরা গেলাম, ইয়া তো এসপি স্যারও আইয়া গেছিল। এখন আমার যা দাদা সম্পূর্ণ যা আছিল ঘরে, কোথায়, মানে সম্পূর্ণ বুঝছেন, টাকা পয়সা থেকে ধরি আমার এটিএম কার্ড, আমার মোবাইল, আমার বউর মোবাইল, তাইর এটিএম কার্ড, আমার বাবার এটিএম কার্ড থেকে ধরি আমার সব কিছু, যে আমার এখানে 50 টাকাও একটা রাখিয়া গেছে না, বুঝছেন না, বাড়ির মধ্যে যত টাকা আছিল, 1 লাখ 30-40 হাজার টাকার মতো আছিল, 50,000 টাকা নেট ক্যাশ রাখা আছিল আমার মার ইয়ে লাগে, আর বাকি আমার গ্যাসের সিলিন্ডারের বিজনেস আরও ইয়ে, এরপরে আরও 15-20 হাজার টাকা এক্সট্রা রাখছিলাম। এটা সব কিছু মিলে 1 লাখ 30-40 হাজার টাকা ক্যাশ হইব। স্বর্ণ তো আমার বিয়ার স্বর্ণ থেকে ধরি আমার আগের চেইন, মার চেইন, মার আরো হাতের, এরপরে কানের, আমার আংটি, খাই সোনা, মানে তারা বাড়ি থেকে বিয়ার সময় যেগুলা দিছে, আমরা যেগুলা পাই তাইরে দিছিলাম, সব মিলে 10 থেকে 12 ভরি স্বর্ণ হইব। কিচ্ছু নাই, সে একদম সম্পূর্ণ ঝাড়িয়া লইয়া গেছে। এটা হুদা কয়টা কয়েন ফালাইয়া গেছে আর কিতা। ঘুম থেকে উঠার পরে যাই, যেই দেখছি আর তো ঘরের সব কিছু নাই, আর তো আর নাই, একটা মোবাইলও নাই। বাড়ির তিনটা মোবাইল আছিল, আমার বাবার মারা যাওয়ার আগে ছোট একটা মোবাইল, এটা আমি রাখছিলাম আপনার, এই মোবাইলটা পর্যন্ত তারা নিয়ে গেছে কি, বুঝছেন না।
আসলে আমি তো আজকে নিজে এসেছি, দেখেছি ঘটনাটা। এটা যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা। আমরা রাত্রেবেলা স্পেশাল আরও কিছু এখানে পুলিশ পাঠানো হবে, কারণ ধর্মনগর চুরাইবাড়িতে যেটা হয়েছিল সেদিক থেকে আমরা এখান থেকে কিছু পুলিশ নিয়ে গিয়েছিলাম, তাদেরকে আবার এখানে পাঠানো হবে। আর আমি ইনস্ট্রাকশন দিয়ে গেছি ওসি এবং এসডিপিওকে, এই মামলাকে আমরা ধরবো, যারা আসামি হয়ে থাকুক তারা ধরা পড়বে এবং চুরির মাল উদ্ধার হবে।
তো স্যার, চুরিকাণ্ডের ঘটনাটা একটু ব্যতিক্রমী।
এটা আসলে ওনার সঙ্গে আলোচনা হয়েছে, উনি অনেকগুলো লিড দিয়েছেন আমাদেরকে, ক্লু দিয়েছেন। সেই ক্লুগুলো আমি ডিটেলস এখানে বলতে চাই না, সেগুলির উপর ভিত্তি করে আমরা চোরকে ধরব।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।